আজকে আমার চেম্বারে অনেক দূর থেকে একজন পেশেন্ট আসছে। কোথা থেকে আসছেন আপনি?
আমি মাগুরা জেলা থেকে আইছি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ লাবু শেখ।
লাবু শেখ। আমরা দেখতে পাচ্ছি লাবু শেখের রিপোর্ট। যদি আসলে রিপোর্ট দেখাইতে যাই বা হচ্ছে ওনার পরীক্ষা নিরীক্ষা ডাক্তার দেখাইছে এ পর্যন্ত উনি আরো অনেক বাড়িতে রেখে আসছেন।
অনেক আমি 20টার উপরে ডাক্তার দেখাইছি।
হ্যাঁ, অনেক রেখে আসছেন, 20টার উপরে ডাক্তার দেখাইছে, পেপারসের অভাব নাই। হ্যাঁ, আসলে সঠিক ডায়াগনোসিসও ওইভাবে হয়নি ওনার।
আমি ইন্ডিয়াও গেছি, ব্যাঙ্গালোর।
তবে আমরা যেই ডায়াগনোসিসটা এখানে পাচ্ছি তার মধ্যে একটা দেখতে পাচ্ছি উনি মণিপাল হসপিটালও গেছে ইন্ডিয়াতে। মণিপাল হসপিটালে গেছে হচ্ছে গিয়ে আপনার কত সালে গেছেন এটা?
এটা আমি গেছিলাম 23-এ।
23-এর দিকে। এখানে আমরা লাম্বার 4, 5 এবং 5S1 ডিস্কে কিছুটা প্রবলেম দেখতে পাচ্ছি ওনার। ফিল্মে যদি আমরা একটু দেখাই, সিম্পল সমস্যা। এখানে যতটুকু কম্প্রেসার আছে তার চাইতে রুগীর ফিজিক্যালি প্রবলেমটা অনেক বেশি। কি কি সমস্যা হচ্ছে একটু বলেন তো কষ্ট করে।
আমার সমস্যাটা মেরুদণ্ডের মাঝখানে একটু বসলে মনে করেন যে পেন শুরু হয়, ওখান থেকে আমি নিজেই টের পাই।
এটা শুরু হয়েছে কত বছর আগ থেকে?
এটা 2.5 বছর ধরেন।
2.5 বছর আগ ধরে। এ পর্যন্ত ডাক্তার দেখাইছেন প্রায় 20 জনের উপরে।
20টি ডাক্তার দেখাইছি, মেডিসিন ডাক্তার দেখাইছি,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ডাক্তার দেখাইছে।
নিউরোলজি, আপনার
হ্যাঁ,
অর্থোপেডিক ডাক্তার দেখাইছি, তারপরে আপনার ফিজিওথেরাপি দেখাইছি,
আকুপাংচারও নিছেন।
কুপাঞ্চারও নিছি আমি, তারপরে 6টা
আচ্ছা আচ্ছা, কাপিং থেরাপিটাও নেওয়া হয়েছে।
কাপিং থেরাপিও নিছি, আপনার পেন কেয়ার। আমি চেষ্টা শেষ নাই, আমি যে যেখানে যাতে বলেছি আমি সেখানেই মনে করেন যে ট্রিটমেন্ট নিছি।
ওনার রিপোর্টের অভাব নাই, পপুলারও দেখেছে উনি,
পপুলারেও ই করে আপনার টেস্ট করাইছি।
পপুলারেও এমআরআই করানো হয়েছে ওনার। এখনো আপনার কষ্টটা রয়ে গেছে, তাই তো?
কষ্ট মানে সেম একই কষ্ট। আমি এই 2.5 বছরে কোনো ফলাফল পাই নাই, মানে একটু ইনপুট পাই না, আমি শুধু দৌড়ে বেড়াচ্ছি, ইনপুট পাই না।
ইমপ্রুভ একটুও হয় নাই,
ওই ব্যথা বিষ শুলে মনে করেন যে পিঠ টিপতে চাপে ব্যথায় থাকে, পরে হালকা একটু ব্যায়াম করলে ছাড়ে, পরে আবার যাতাই। আর যদি হাঁটা চলা করি তো মাজার মাঝখানের অনেক পেন শুরু হয়, ওখান থেকে মনে করেন যে আস্তে আস্তে নিচেই নামে জ্বালা যন্ত্রণা পেনে আমার পুরুষ অঙ্গই বিসিটি জেলায়
যেটাকে আমরা টেস্টিস বলি বা অন্ডকোষ বলা হয়। অন্ডকোষের দিকে ব্যথাটা চলে আসে। আচ্ছা,
আবার এই পাশের ব্যথাটা কমলে এই পাশে ধরে, এই পাশটায় আবার সোজা নেমে,
আবার এই পাশের ব্যথাটা এই সাইড দিয়ে এই সাইডের অন্ডকোষ পর্যন্ত চলে আসে।
হ্যাঁ এই পাশেটা আছে। এখন সন্ধ্যা নামে অটোমেটিক না।
উনি আমার ঠিকানাটা ফেসবুকে পেয়ে আজকে অনেক দূর থেকে আসছে। দেশের বাড়ি হচ্ছে কি আপনার?
মাগুরা জেলা।
মাগুরা জেলাতে। মাগুরা জেলা মানে সারা রাত নাইটে গাড়িতে এসে তারপরে আমার চেম্বারে আসছে। ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে ওনার জন্য চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করবেন উনি যেন সুস্থতা লাভ করে। সকলকে ধন্যবাদ।